এবারের আইপিএলে কলকাতার হয়ে বাংলাদেশি লেগ স্পিনার Rishad হোসেন। তবে মূল মাঠের খেলায় নাও দেখা যেতে পারে এই লেগিকে। বিশেষ করে নেট বোলার হিসেবে স্কোয়াডে থাকবেন বাংলাদেশি এই লেগ ব্রেক। বিশ্বসেরা লেগ স্পিনার রশিদ খানকে ঠেকাতে এই পরিকল্পনা করেছে kkr. তো দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। cricket বিশ্বে সবচেয়ে জাঁকজমাট লিগ হলো আইপিএল। এখানে বিশ্বের নামি দামি ক্রিকেটাররা খেলে থাকেন। তাছাড়া আইপিএল এ লেগ স্পিনারদের খুব চাহিদাও বলতেই হয়। এবারও প্রতিটি দলে লেগ ব্রেকদের নিয়ে চলছে নানান পরীক্ষা নিরীক্ষা। আর তাই লেগ ব্রেকদের খেলতে সমস্যা হয়, তার জন্য প্রতিটি দলে লেগ ব্রেকদের দেখা যায়। বিশেষ করে নেট প্র্যাকটিস করে থাকে প্রতিটি লেগ ব্রেকদের বোলিংয়ে। আর তাই এবার কলকাতার হয়ে বেঞ্চে দেখা যাবে বাংলাদেশের রিশাদ হোসেনকে। তবে যদি নেটে ভালো বোলিং করতে পারেন তাহলে হয়তো মাঠেও দেখা যেতে পারে এই লেগিকে। তো দর্শক, রিশাদ কি মাঠে খেলতে পারবেন নাকি নেট বোলার হয়ে বেঞ্চে বসে থাকতে হবে? অবশ্যই আপনাদের মন্তব্যগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।